সেটি এখানে এমন কি হতে পারে যে এমআরআই এমন আপনি দেখলেন যে অনেক খুব খারাপ অবস্থা, আমরা যদি অপারেশন বিহীন করছি, যদি এমআর মানে এই চিকিৎসাটা না নেয়, ফিজিওথেরাপী না নেয়, তাহলে কি জটিলতা হতে পারে?
যেটা আসলে কোমর ব্যথা থেকে অনেক রোগী আছে যারা প্যারালাইসিস হয়ে হুইল চেয়ারে ঘুরছে, এরকম প্রচুর রোগী আমরা পেয়ে থাকি। অনেকে মৃত্যু হয়ে যাচ্ছে কারণ তারা যখন ডায়াগনোসিস করতে পারছে না, যেমন হয়তো কোমরের মধ্যে টিউমার ছিল, ধরতে পারে না, ওষুধ খেতে খেতে একসময় টিউমারটা ক্যান্সার হয়ে গিয়েছে বা ব্রাস্ট হয়ে সেখানে স্পাইনাল কর্ড ছিঁড়ে গেল, প্যারালাইসিস হয়ে গেল। সো আমরা এরকম মৃত্যু হতে পারে অথবা প্যারালাইসিস হতে পারে। এই জন্য কোমর ব্যথাকে কখনোই এটাকে সবসময় এটাকে কনফার্ম করা উচিত যে আসলে কি কারণে হচ্ছে ব্যথাটা। এই ডায়াগনোসিসটা করা পর্যন্ত তাকে সতর্ক থাকতে হবে। ডায়াগনোসিস করা হয়ে গেলে দেন নিশ্চিন্ত যে সে আসলে কি আছে।
সেটি
যখন সে দেখতে পাচ্ছে যে হ্যাঁ আমার ফাটল আছে, তখন সে ধীরে সুস্থে ট্রিটমেন্ট করতে পারবে। অথবা যে টিউমার আছে বা কিছু আছে, যেটাই থাক, ট্রিটমেন্ট কিন্তু সবকিছুরই আছে। টিউমার থাকলে তারও চিকিৎসা আছে, টিবি থাকলে তারও চিকিৎসা আছে, ক্যান্সার হলে তারও।
চিকিৎসা আছে, টিবির তো খুবই ভালো চিকিৎসা আছে।
হ্যাঁ, আমরা তো অহরহ আমরা রোগী পাচ্ছি, টিবি স্পাইন পাচ্ছি, বোন টিউমার পাচ্ছি, টিবি স্পাইনাল কর্ডের টিউমার পাচ্ছি, রাইট, আমরা পাচ্ছি।
Bangladesh এ খুবই প্রচলিত রোগ একটা, এটা
সো এই জন্য আমরা বলি সবাইকে একটা এমআরআই অ্যাটলিস্ট করে দেখা, স্ক্যান করে দেখা যে তার আদৌ মানে কোনো প্যাথোলজিক্যাল কোনো প্রবলেম আছে কিনা।
প্যাথোলজিক্যাল প্রবলেম আছে কিনা। আমাদের ফেসবুক পেজে আরেকজন দর্শক প্রশ্ন পাঠিয়েছেন, ঢাকার পান্থপথ থেকে তিনি লিখেছেন, তার নাম হচ্ছে ফিরোজা বেগম, বয়স হচ্ছে 65 বছর। ডাক্তার সাহেব এই অনুষ্ঠানেই বলেছেন দাঁড়িয়ে নামাজ পড়তে, কিন্তু আমি চেষ্টা করেও পারিনি, কারণ খুব ব্যথা কোমরে, গত 7-8 বছর ধরে ব্যথা, হাই ব্লাড প্রেশার আছে, নিয়মিত ওষুধ খাই, কি করব?
খুব সুন্দর একটা প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে এই যে সে চেষ্টা করেও পারছে না বাট চেষ্টা করছে, এটাই তার জন্য পজিটিভ সাইড।
চেষ্টা করছে,
হ্যাঁ, চেষ্টা করে না পারাটাই স্বাভাবিক, যদি না পারে তার জন্য তো চিকিৎসক আছে, তার জন্য আমরা আছি, আমরা কিন্তু পাড়ায় দেওয়ার জন্যই বসে আছি। সো যারা আমাদের কথা হলো, যারা সবেমাত্র শুরু করেছেন চেয়ারে বসে নামাজ পড়া আনন্দের মাধ্যমে, যে চেয়ারে বসে নামাজ পড়া ভালো লাগবে, কষ্ট করে পড়ার দরকার কি, তারা কিন্তু জীবনের শ্রেষ্ঠ ভুল করে ফেলছে যে এই যে বসাটা ঠিক না।
হুম হুম খুব রিল্যাক্স পড়ছি,
যত দ্রুত সম্ভব তাদেরকে নিচে বসে স্বাভাবিক ভঙ্গিতে নামাজ পড়তে হবে এবং যারা পারছেন না তাদেরকে চিকিৎসার মাধ্যমে আমরা আবার সুস্থতা নিয়ে আসবো। যেমন কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, কোমরটাকে তার ডিসপ্রোলাপস আছে, যার কারণে সে রুকুতে যেতে কষ্ট হচ্ছে, নিচে বসে উঠতে কষ্ট হয়, কারণ পায়ের শক্তি কমে যাচ্ছে।
হুম
সো সেক্ষেত্রে তার ট্রিটমেন্টের প্রয়োজন আছে। এমআরআই করে দেখে তাকে ফিজিওথেরাপির মাধ্যমে ফাটলটাকে রিপেয়ার করতে হবে, মাসেলকে স্ট্রং করে দেন তাকে আমরা ফিজিওথেরাপি নামাজে আবার নিয়ে যেতে পারবো।
নামাজে
সেটার জন্য আমাদের 3 মাস সর্বোচ্চ সময় লাগবে, 3 মাস পর্যন্ত সেই ইশারায় নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
চেয়ারে বসে নামাজ পড়তে পারবে।
আফটার 3 মান্থস আমরা অবশ্যই তাকে নিচে বসে নামাজ পড়ার জন্য অ্যাডভাইস করব।
এখন যদি যে স্লিপটা হচ্ছে ডিস্কে, এটা বাইরের দিকে হয়ে যাচ্ছে, যদি ভিতরের দিকে হতো তাহলে কি হতো,
জি, যেটা যদি অ্যান্টেরিয়র, আমরা এই জন্যই তো আমরা এমআরআই করে দেখবো যে কোন পজিশনে ডিসপ্রোলাপস আছে। সাধারণত ডিসপ্রোলাপস কতগুলো পজিশনে যেতে পারে, ডিরেকশনটা থাকে পোস্টেরিয়র লেভেলে থাকে, অ্যান্টেরিয়র লেভেলে থাকতে পারে, ল্যাটারাল পজিশনে থাকতে পারে, লেফট ল্যাটারাল বা রাইট ল্যাটারাল, এন্ড কোন পজিশন আছে কিন্তু এমআরআই কিন্তু বলে দিবে যে কোন ডিরেকশনে গেছে, ঠিক তার অল্টারনেট ডিরেকশনে আমরা তাকে এক্সারসাইজগুলো দিই।
কোথায় আছে?
সেই জন্যই তো আমরা এখানে বলছি যে যা না জেনে না শুনে ব্যায়াম করা উচিত না। অনেকেই আছে ব্যায়াম শিখিয়ে দিচ্ছে, আমরা পেয়ে থাকি বিভিন্ন ধরনের কনসালটেন্ট, অনেকেই আছে ব্যায়াম শিখিয়ে দিচ্ছে, কিন্তু ব্যায়ামের মধ্যে অনেক গলদ হয়ে যাচ্ছে যে ব্যায়ামগুলো কোন ডিরেকশনে যাবে।
হুম হুম
সো এই কারণে একজন এক্সপার্ট ফিজিওথেরাপি স্পেশালিস্ট লাগবে, যেহেতু এই প্রফেশনে স্পেশালিস্ট আছে। যেমন একজন চক্ষু বিশেষজ্ঞ থাকবে, তো চোখের চিকিৎসা কিন্তু চক্ষু বিশেষজ্ঞের করার কথা।
তাকে দিয়ে করাতে হবে,
সো একজন মেডিসিন বিশেষজ্ঞ চোখের ওষুধ দিলে কিন্তু খারাপও হতে পারে।
সেটি।
সো সবাইকে সতর্ক থাকতে হবে যে যার যে প্রফেশন, যার যে স্পেশালিটি, সেই স্পেশালিটি কাজ করলে পেশেন্টের ক্ষতি হওয়ার চান্স কম। আমি আজকে একটা পেশেন্ট দেখেছি যে সামনে ঝুঁকে ব্যায়াম করতে শিখিয়ে দিয়েছে এবং তার একটা পা অবশ হয়ে যাচ্ছে, কারণ তার পেছন দিকে ডিসপ্রোলাপস, রাইট, তার পেছন দিকে ডিসপ্রোলাপস পোস্টের লেভেলে সামওয়ান একজন তাকে সামনে বলছে নাকটা হাঁটুর সঙ্গে মেশানোর জন্য, তার মানে তাকে আরো ফ্লেকশন করে আর উল্টো ব্যায়াম দিয়ে তাকে কোমরের জয়েন্ট আরো ভেঙে তার পাটাকে প্যারালাইসিস করে দিয়েছে।
আচ্ছা, তার কি স্লিপ ডিস্ক ছিল? আরো উল্টো হয়ে যাচ্ছে।
মানে না জেনে এটা ভুল করছে,
মানে এই জন্যই দেখা যাচ্ছে যে অনেক তো মানে ফিজিওথেরাপি সেন্টার হয়ে গেছে, অনেক সময় দেখা যায় যে ভালো আশায় গেল, হয়তো হিতে বিপরীত হয়ে গেল।
বিপরীত হয়ে যাচ্ছে। কারণ ওই ফিজিওথেরাপি সেন্টারে এক্সপার্ট আছে কিনা সেটা জানতে হবে।
আপনি যেটা বললেন
এই জন্য আমরা সবসময় বলি যে জেনে বুঝে হসপিটাল সম্পর্কে জেনে তারপর চিকিৎসা নেন, না হলে চিকিৎসাতে ভুল হতে পারে এবং সেটার জন্য আপনি প্যারালাইসিস বা মৃত্যু যে কোনো কিছু হতে পারে। সো জেনে শুনে যেতে হবে যে যে লাইন এক্সপার্ট, যে স্পেশালিস্ট, যে তার কাছে সেইভাবে যেতে হবে। আমরা যেমন যে কোনো বিশেষজ্ঞ, চোখের সমস্যা হলে আমরা চক্ষু বিশেষজ্ঞ খুঁজি, আমরা কিন্তু মেডিসিন বিশেষজ্ঞের কাছে যাচ্ছি না, অর্থোপেডিক্সের সমস্যা হলে অর্থোপেডিক্সের কাছে যাচ্ছি, রাইট।
সেটি না, সেটি আলাদা আলাদা, এখন স্পেশালিটি আলাদা হয়ে গেছে তো সব।
আমরা নিউরোলজি কোনো সমস্যা হলে নিউরো মেডিসিনের কাছে যাচ্ছি বা নিউরোসার্জনে যাচ্ছি, তো পেডিয়াট্রিক্স হলে আমরা শিশু বিশেষজ্ঞের কাছে যাচ্ছি।
সেই
সো ব্যথা জাতীয় সমস্যা বা প্যারালাইসিস হলে ফিজিওথেরাপি যেহেতু লাগবে, সো ফিজিওথেরাপি স্পেশালিস্ট খুঁজে বের করতে হবে। ফিজিওথেরাপি অনেক জায়গায় দেওয়া হচ্ছে, কিন্তু সব জায়গাতে স্পেশালিস্ট নাই, কোয়াক টাইপের বসে আছে অনেক জায়গায়, একটা রুম নিয়ে দুইটা মেশিন নিয়ে বসে আছে। সো সেখানে গেলে ভালো চেয়ে খারাপ হতে পারে। সো আগে একজন স্পেশালিস্ট দেখিয়ে তারপর যদি প্রয়োজন হয় সেখানে যেতে পারবে।
হুম হুম এখানে আপনার কথা যা বুঝছি যে এমআরআইটা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। এক্স রে করে এগুলো কিছুই বোঝা যাবে না সাধারণ এক্স রেতে,
আসলে এক্সরেতে কিছুই আসে না, যদি ভাঙা থাকে, শুধুমাত্র যদি হাড়ে কোনো ফ্র্যাকচার থাকে, ডিসপ্লেস থাকে, টিবি থাকে, সেক্ষেত্রে জানা।
হাড় ভাঙা থাকে বা টিবি হয়ে ক্ষয় হয়ে গেছে।
কিন্তু জটিল বিষয়গুলো যেমন ডিসপ্রোলাপস, নার্ভ ইনজুরি, নার্ভে পিঞ্চিং, এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু এক্সরেতে দেখা যায় না। এটার জন্য এমআরআইটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এসপি হসপিটালের ঠিকানাটা কি আমাদের দর্শকদের একটু বলে দিবেন?
SP hospital Shyamoli ring road, যেটা জাপান গার্ডেন সিটির পাশেই, ওখানে গেলে খুবই রেনাউন হসপিটাল, সবাই জানে চিনে। রিং রোড শ্যামলী, যেটা শ্যামলী রিং রোড গেলেই ওখানে পাওয়া যাবে এসপি হসপিটাল।
আচ্ছা, জিজ্ঞেস করলে বোধহয় বলে দিবে।
জি,
আর আপনি কতক্ষণ থাকেন সেখানে?
আমি আসলে সকাল 9টা থেকে দুপুর 2টা এবং বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত চেম্বার করি।
অনেক রোগী আছে শুধু তো তার স্লিপ ডিস্ক হলো, হয়তো তার ডায়াবেটিস আছে, তার হয়তো উচ্চ রক্তচাপ আছে, কিংবা অন্যান্য বিভিন্ন রোগ থাকতে পারে। এখন আপনার এখানে কি শুধু সেই ফিজিওথেরাপির চিকিৎসা করবেন নাকি অন্য ডাক্তারদেরকে এনে চিকিৎসা করাবেন?
না, আসলে যেহেতু হসপিটাল, এখানে সবই আছে, সব বিশেষজ্ঞ স্পেশালিস্ট এখানে আছে। যেমন এখানে নিউরোমেডিসিন স্পেশালিস্ট আছে, কার্ডিওলজিস্ট আছে, এখানে ডায়াবেটিস বিশেষজ্ঞ আছে। সো যদি কোনো পেশেন্টের এই থেরাপির পাশাপাশি আরও আদার্স প্রবলেম থাকে সেগুলোর জন্য সেই বিশেষজ্ঞ কাজ করবে এবং কমপ্লিট সলিউশন করার জন্য এটা হসপিটাল। আসলে ফিজিওথেরাপির উপর স্পেশালাইজড, বাট আদার্স সমস্ত কিছু এখানে ইনভলভমেন্ট আছে।
আমাদের বেশিরভাগই প্রশ্ন দেখি আমাদের ফেসবুক পেজে এসেছে কোমর ব্যথার উপরে। তো কোমর ব্যথার, তো অস্টিওপোরোসিসের একটা বড় লক্ষণ হচ্ছে কোমর ব্যথা।
জি,
তো অস্টিওপোরোসিস তো মানে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, এটা নির্ণয় করার জন্য আপনারা কি করছেন?
ক্ষয় রোগ। যে আসলে অস্টিওপোরোসিস তো এখন সারা বিশ্বে একটা ভয়ঙ্কর একটা মহামারী আকার ধারণ করতে যাচ্ছে।
ভয়ঙ্কর ধরন
যে আমি যত রোগী দেখেছি ম্যাক্সিমামই দেখছি অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস ডেভেলপ করছে, কারণ সবারই ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ডিফিসিয়েন্সি রয়ে গেছে। তো এই জিনিসটা চিন্তা করে আমরা Bangladesh এ প্রথম আমরা যেটা বিএমডি মেশিন নিয়ে আসছি, আমেরিকা থেকে যে মেশিনটা নিয়ে আসছি, এই মেশিনটাতে আমরা যদি পরীক্ষা করি তখন সেই মেশিন অটো বলে দিচ্ছে যে কার অস্টিওপোরোসিস, কার অস্টিওপেনিয়া, কার নর্মাল।
অস্টিওপেনিয়া আছে,
সো আপনি 10 মিনিটের মধ্যে জানতে পারবেন যে আপনার হাড়ের কন্ডিশনটা কি, সেই অনুযায়ী তাকে ট্রিটমেন্ট করা।
সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে।
সো আর আন্দাজে চিকিৎসা করার সময় নাই, এখন সঠিক ট্রিটমেন্ট, সঠিক ডায়াগনোসিস এবং সঠিক ওয়েতে করতে হবে।
ডক্টর এস Chakraborty অনুষ্ঠানে এসেছেন, আমাদের দর্শকদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন, অনেক বিশেষ করে ফেসবুক পেজে যেসব আমাদের ভাই বোনরা প্রশ্ন করেছেন সেগুলোর কথা বলেছেন, সাধারণ দর্শকদের অনেক মূল্যবান উপদেশ দিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডক্টর এস Chakraborty র কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনতে পেলাম। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।